সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে তোমার ফ্রাইডে এবং শুক্রবার, এখন বাজে তোমার 9টা 9:30 মতো হবে। তো ভাতটা বসিয়েছি ঘরে, ভাতটা বসিয়ে ছাদে এসেছি এখন। কালকে রাত্রে তো ওগুলো নিয়ে যাওয়া হয়েছে মোটামুটি, তো দু একটা জিনিসপত্র আছে, এই যে চাদরটা আছে, এটা পাতা হয়েছিল, এটা এখন কেচে দেবো। তারপরে তোমার কার্পেটটা ওগুলো সমস্ত নিয়ে যাব নিচে, বালতি টালতিগুলো রয়েছে, বাসন টাসন সমস্ত মাজা হয়ে গেছে, কাজে দিদি মেজে দিয়েছে। তো এখন এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। তারপরে ভাতটাও বসিয়েছি, সকালকার খাওয়া দাওয়া করব। তারপরে ইচ্ছে আছে একটু বালুঘাট যাওয়ার, মানে আমাদের গাড়িটা সার্ভিসিংয়ে দেওয়া আছে, গ্যারেজে আছে গাড়িটা, তো গাড়িটা আনতে যাবে হাজব্যান্ড। তো আমি বললাম যে আমি একটু যাব, হ্যাঁ, গিয়ে একটু ঘুরে গাড়িটা নিয়ে চলে আসবো। তো দেখা যাক কি হচ্ছে। আর সকাল থেকে আবার খুব মাথাও ধরেছে, হ্যাঁ, আর জানি না কেন খুব মাথা ব্যথা করছে। তো দেখি যাওয়া হলে তোমাদেরকেও অবশ্যই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। বালতিগুলো নাও, বালতিগুলো,
ফেলে দিই।
কাঁচা লঙ্কাগুলো ভালোই ছিল,
কাঁচা আছে না?
কাটা এমনি রেখে দিলেও ভালোই থাকবে এগুলো ধুয়ে। বালতি দুটো নিয়ে যাও। ওই ব্যাগটা, ওটা কার ব্যাগ?
ছাগলের।
কিনে আনছে মনে হয় ব্যাগটা। ব্যাগের মধ্যে লঙ্কাগুলো নিয়ে নাও, এই বালতি দুটো নিয়ে গাছে জলগুলো দিয়ে দিলেই হবে। নতুন ব্যাগ।
ইয়ে আছে।
আমার সাজুগুজু কমপ্লিট, তো এখন বেরোনোর জন্য আমরা রেডি। তো যাব একটু পার্কে, মেন যাচ্ছি দু একটা ভিডিও করার জন্য। প্রচণ্ড রোদ্রু, বুঝতে পারছো তো, এই রোদ্রুর মধ্যে গেলে না ভিডিওগুলো একটু মানে কোয়ালিটিটা একটু ভালো আসে, মানে একদম ক্লিয়ার আসে যেটাকে বলে। তো যার জন্য একটু যাচ্ছি। আর বিকেল মানেই তো এখন সন্ধে হয়ে যাচ্ছে একটুতেই। আর তোমার 2টো 3টে বাজতে বাজতেই না কেমন ওয়েদারটা, রোদটা পড়ে যাচ্ছে, মেঘ মেঘ হয়ে যাচ্ছে, তখন না যতই হোক ভিডিও কোয়ালিটিটা অতটাও ভালো আসে না। তো দেখা যাক যাই, এত রৌদ্রু ভিডিও করা যাবে কি না। আর পার্কে গেলে সবচেয়ে বড় সমস্যা মেয়ের পিছনে দৌড়তে হয়, ওর বাবা তো ব্যস্ত থাকে, আর ভিডিও করে দিবে তো ওর বাবাই। এখন যদি পারি তো করবো, ট্রাইপডটাও নিয়ে যাওয়া সম্ভব না, মানে গাড়ি করে গেলে তাও নিয়ে যেতাম। আর সবাই দেখে মানে তাকিয়ে থাকে, লজ্জাও লাগে, ট্রাইপড সেট করলেই সবাই তাকিয়ে থাকে, করাটাও যায় না। তো যাই হোক, দেখা যাক কি হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, যেটা পুজোতে দিয়েছিলাম শাশুড়ি মাকে। এই দেখো, ওই শাড়িটাই কিন্তু আমি আজকে পরেছি। শাশুড়ি মা কয়েকদিন থেকে পরছে, দেখে এতটা ভালো লাগছে, পরলে না দেখতে ভালো লাগছে, তো আজকে ইচ্ছে হলো যে এই শাড়িটাই পরি। তো চলো তোমরা দেখতে থাকো।
আমরা বাসে উঠে গেছি, দেখো অনেক দিন পর আমরা কিন্তু বাসে করে যাচ্ছি। <laughs> তো বাসে করে গিয়ে আগে গাড়িটা নেব গ্যারেজ থেকে, তারপরে কিন্তু পার্কে যাব। তো এই যে গ্যারেজে এসেছি এবং আমার হাজব্যান্ড <laughs> এটিএমে গেছে টাকা তুলতে, হাজব্যান্ডের অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা মজা করছি আর ওদিকে বিল মেটাতে আমার হাজব্যান্ডের অবস্থা কিন্তু খারাপ। তো গ্যারেজে একটুক্ষণ বসেছিলাম, দেখো কত গাড়ি রয়েছে, সব গাড়ি সারাচ্ছে, মেয়েও ওগুলো দেখছিল, গাড়িটাকে কি সুন্দর উঁচু করে মানে ঠিক করছে, ওগুলো দেখে মেয়েও ভীষণ মজা পাচ্ছিল। তো একটুক্ষণ পরে হাজব্যান্ড চলে আসলো। তো এখন আমাদের বিলটা মিটিয়ে দেওয়া হবে। তো সামান্য গাড়ির কাজ, তাতে কিন্তু প্রায় 15,000 টাকা মতো লেগে গেছে। তো হাজব্যান্ডের অবস্থা দেখো, কান্না পেয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। এই জন্যই বলে গাড়ি পোষা হাতি পোষার মতো বলে থাকে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ক্ষেত্রে বলছি, মানে উচ্চবিত্ত ফ্যামিলির ক্ষেত্রে তো এটা কোনো ব্যাপারই না। তো যাই হোক, তো এখন গাড়িটা নিয়ে নিয়ে আমরা কিন্তু এখন পার্কে যাব একটু ঘুরতে। বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু এখন দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া কিন্তু কিছুই হয়নি।
আমরা এখন যাচ্ছি পার্কে, তো গাড়ি আমরা পেয়ে গেলাম। আমার তো ভালো, বরের অবস্থা খারাপ। তো চলো এখন পার্কে যাই। তাও কত বেজে গেল, এখন 1:15 বাজে। বেশিক্ষণ থাকবো না, ঘন্টা খানেক কি আধ ঘন্টা মতো থাকবো, থেকে তারপরে চলে যাবো।
চকলেট খাও।
আবার তো খাওয়া দাওয়া করতে হবে।
মিন্নি কি খাবে মা?
আগে যাই, যারা মেয়ে চকলেট খাবো চকলেট খাবো, বাড়ি গিয়ে ভাত খাবো।
ভাত না, চকলেট খাবো
এই খাখা রোদ, চারিদিকে প্রেমিক প্রেমিকার ভিড়, আর আমরা এর মধ্যে ভিডিও করে যাচ্ছি। তো যাই হোক চলো। আর মেয়ে এদিকে জাম্পিং করছে, এই যে দেখো জাম্পিংয়ে উঠে গেছে। আর দু একটা রিলস করলাম, দু একটা রিলস করে কিন্তু বাড়ি চলে যাব। আমার আছে দেখ, হ্যাঁ।
খাওয়ার জন্য।
হ্যাঁ কামড়ে দিতে পারে।
আমি
দেখ এটা কত ভালো খাচ্ছে রে, বুঝলি? আর দিস না, ফেলে দে, রোদ্রু লাগছে, তাড়াতাড়ি চল। দেখ খাওয়ার জন্য ব্যস্ত।
ওয়ে খাবে।
এখন বাড়ি যাচ্ছি, 2:30 বেজে গেছে। আর দেখো কেক খাচ্ছে একজন 2:30টার সময়। বাড়ি গিয়ে তারপরে ওকে ভাত খাওয়াবো, আমরাও একটু খাবো হয়তো। একবার তো খেয়েছি সকালে, চকলেট খাচ্ছি আমি এখন। যাই, তারপরে আর তো এখন ভিডিও করতে পারবো না, গিয়ে ওকে খাওয়াবো দাওয়াবো, ড্রেস ট্রেস চেঞ্জ করবো, দেখা যাক সন্ধেবেলা। দুপুরবেলা আসার পরে তো আর ভিডিও টিডিও কিছুই করিনি, তো মেয়েকে ফল টল খাওয়ালাম। এই যে দেখো, মানে অনেকক্ষণ খাইয়েছি, তো ফলের খোসাগুলো এখন ফেলে দিই, ফলের খোসাগুলো ফেলে দিয়ে ধুয়ে টুয়ে রাখি। এখন রাত্রে তো আমি ভাবছি আর কিছু খাবো না, জানো তো, তোমার অবেলা করে ভাত খাওয়া হলো, 3টে বেজে গেছে খেতে খেতে, আমার তো আর কিচ্ছু খাওয়ার ইচ্ছে নেই। তো মেয়েটাকে তো একটু ভাত খাওয়াতেই হবে, ওকেই একটু খাওয়াবো। আর আমার হাজব্যান্ড যদি রুটি খায় তাহলে রুটি করে দেব। আর বলছিল যে অনেকদিন বেগুন পোড়া খাওয়া হয়নি, ও বেগুন পোড়া খেতে চাইছিল। দাঁড়াও ঘরের লাইটটা জ্বালি, ঘরে বিছানাটার অবস্থা খারাপ হয়ে রয়েছে, বিছানায় সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, তো বিছানাটাও এখন গোছাবো। ও বলছিল যে বড় বড় বেগুন এনেছি, একটু বেগুন পোড়া খাবো, তো যদি রুটি দিয়ে বেগুন পোড়া খেতে চায় ভালো লাগে জানো তো, মাঝে সাঝে বেগুন পোড়া পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মেখে রুটি দিয়ে খেতে কিন্তু মাঝে মধ্যে ভালোই লাগে। তো ইচ্ছে আছে যদি ও খেতে চায় তাহলে করে দেবো, আর না খেতে চাইলে তো করবো না। তো এখন মেয়ে চা খেতে চাইছে, বিস্কিট খাবে একটু, আমি চাও খাবো না এখন, আমি ভাবছি যে একদম পরে খাবো, আর একটু পরে, এখন 7টা বাজে, আর একটু পরে একদম ডিনারের মতো খেয়ে নেবো, একটু মুড়ি খেয়ে নেবো ব্যাস, আর কিচ্ছু খাওয়ার একদমই ইচ্ছে নেই। তো বিছানাটা এখন একটু গোছাই, আর আমার হাজব্যান্ড একটু বাইরে গেছে, হাঁটতে গেছে, তো আসুক তারপরে ওর কাছে শুনবো, যদি খায় তাহলে বেগুনটা পোড়াবো। তো চলো ঝটপট করে বিছানাটা আগে গুছিয়ে নিই।
তো জানলাটা আগে প্রথমেই লাগিয়ে দিই, সন্ধে হতে হতেই তো এখন জানলা লাগিয়ে দিতে হয়। আমি দুপুরবেলায় লাগিয়ে দিই, যখন ঘরে টরে ঢুকি তখনই, তো আজকে আর লাগানো হয়নি, তো এখন জানলাটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে তোমার
জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিই, শাড়িটা আর যেগুলো নিয়ে টিয়ে গিয়েছিলাম। আসলে আমি একটা সোয়েটার চাদর সবই নিয়ে গিয়েছিলাম, যে টোটো করে যাবো নাকি ঠিক ছিল না, তো বাসেই যখন পেয়ে গেলাম তো বাসেই চলে গিয়েছি। তো যার জন্য ওগুলো আর কিছু লাগেনি, ওই ব্যাগটার মধ্যে নিয়ে গিয়েছিলাম জলের বোতল টোতল সমস্ত কিছু। তো যাই হোক, এখন শাড়ি টাড়ি ভাঁজ করি, বিছানাটা পরিষ্কার করি। আর দেখো আয়রনটা ওইভাবেই রেখে দিয়েছে হাজব্যান্ড। হ্যাঁ, আমি শাড়িটা একটু আয়রন করে দিতে বলেছিলাম যাওয়ার আগে, তো শাড়িটা আয়রন করে দেখো প্লাগের মধ্যে আয়রনের তোমার এটা লাগিয়ে রেখে দিয়েছে। আমি এইভাবে কখনো রাখি না, ওর কাজ এইরকমই। বাড়িতে বাচ্চা রয়েছে যেহেতু, আমি কখনোই প্লাগটা লাগিয়ে রেখে দিই না, খুলে রেখে দিই হয়তো। তো ওইভাবেই রেখে দিয়েছে। তো ওটা এখন সরাবো, সরিয়ে বিছানাটা গুছাই, যেহেতু ঠান্ডা নেই। আর আমাদের এই বড় ঘরটা না খুব গরম, গরমে তো ঢোকাই যায় না তোমাদেরকে বলি। আর শীতকালে কিন্তু বেশ আরাম, এখন অতটা ঠান্ডা নেই তাই, কিন্তু যখন খুব ঠান্ডা পড়ে না, এই ঘরটার মধ্যে ঢুকলে তোমাকে মানে ঠান্ডাই লাগবে না, এতটাই গরম ঘরটা। শীতের জন্য খুব ভালো। তো দেখতেই পাচ্ছ আমার জামা কাপড় মোটামুটি গোছানো হয়ে গেল। এবং এই শীতের পোশাকগুলো তো আমি এই শোকেসটার মধ্যে রাখি, সবার শীতের জিনিসপত্র কিন্তু এই শোকেসটার মধ্যে থাকে। তো শোকেসে এখন ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে দিই। তারপরে বাসন টাসনগুলো তুলবো, তুলে মেয়ের জন্য বললামই একটু চা করে দেবো। তো এগুলো করতে করতেই তোমার সময় হয়ে যাবে। তারপরে হাজব্যান্ড আসলে ওর কাছ থেকে শুনবো, যদি মানে রুটি খায় তাহলে বেগুনটাকে পোড়াবো। তো এই সন্ধ্যে থেকে চলছে এই কাজগুলো সমস্ত গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে মেয়েকে নিয়ে আবার একটু বসবো তোমার পড়াতে। আর বলছিলাম আজকে খুবই মাথা ব্যথা করছিল সকাল থেকে, তো যাওয়ার সময় না, পার্কে যাওয়ার সময় গ্যাসের ওষুধ আর মাথা ব্যথার ওষুধ বাধ্য হয়ে খেয়েছি, না হলে তো আমি উঠতেই পারতাম না। যা রোদ্রু, রোদ্রে গেলেই তো আমার মাথা ব্যথা হয়, তোমাদেরকে তো আগেও বলেছি, যেহেতু আমার মাইগ্রেন রয়েছে। আর প্রচণ্ড রোদ্রু ছিল আজকে পার্কে, তবুও মানে মাথা ব্যথার ওষুধ খেয়েও ব্যথাটা রয়েছে, তবে তীব্র ব্যথাটা কমেছে, হালকা হালকা রয়েছে। তো ওইভাবেই চলছি। আমি যখন খুব অসহ্য ব্যথা না হলে ব্যথার ওষুধ খাই না, যেহেতু ব্যথার ওষুধ খাওয়াটাও অতটা ভালো না। তো যাই হোক, যখন পারি না তখনই খেতে হয়। আর আমি মানে এতটা কষ্ট হয় না মাইগ্রেনে, মাথার মধ্যে একদম দপদপ করে, যাদের মাইগ্রেন রয়েছে তারা তোমরা হয়তো জানো। আর মনে হয় তখন ব্রিদিং প্রবলেমও শুরু হয়ে যায়, এতটা কষ্ট হয়, শ্বাসকষ্ট, আর তার সাথে মানে বমি বমি ভাব এরকমটাও মনে হয়, অনেক রকম অসুবিধে হয়। তো ভয়তেই আজকে তীব্র মাথা ব্যথা হওয়ার আগেই কিন্তু ওষুধটা খেয়ে নিয়েছিলাম, যে যেহেতু বাইরে যাচ্ছি, না হলে পার্কে যেতেই পারতাম না। তো আর কালকের পিকনিকের দেখো এই যে কেউ হাঁড়ি আর কড়াই টড়াই ওগুলো মাজা হয়ে গেছে, তো ওগুলো শাশুড়ি মায়ের, তো ওগুলো এখন ওইখানে রেখে দিয়ে আসতে গেলাম, রেখে দিয়ে আসবো, শাশুড়ি মায়ের ওইখানটা রেখে দিয়ে আসলাম।
দিয়ে এসে এখন মেয়ের জন্য একটু করব চা। আর মেয়ে ফাঁক পেলেই না জিনিস চুরি চুরি করে খায়। দেখো আমি ওকে জিজ্ঞেস করছিলাম হাতে কী নিয়েছিস, তো ক্রিসমাসের কেকটা ছিল একটু ফ্রিজে, ওটা খেতে চাইছে। আমি বলছি কি না, কয়দিন হয়ে গেছে, ওই কেক আর তোমাকে খেতে হবে না। তো জোর করে ওর হাত থেকে নিয়ে ওটাকে ডাস্টবিনে ফেলে দিলাম। অল্পটুকুনি ছিল, তো ওটাকে ফেলে দিলাম। ফেলে দিয়ে এখন আমি বললাম যে এখন বিস্কিট টিস্কিট একটু খাও। তো দেখো আমি এখন চাটা বসিয়ে দিচ্ছি। আর আমি চিরকাল তো কাপ দিয়ে মেপে মেপেই জল দিই, তোমরা দেখোই। <laughs> তো এখন চাটা ঝটপট করে বানিয়ে মেয়েকে একটু খাই।
লেখো লেখো লেখো,
লিখছি করে।
ওখানে কয়েকটা রাখা যাবে তো, আর তো রাখা যাবে না।
তাহলে এখানে রাখি।
লেখো, আর হবে না, ওখানে তো দু তিনটেই হবে। পড়ে যাবে পড়ে যাবে। আগে লেখো, পরে ওগুলো নকশা করো। লেখাটা শেষ করো। এখানে ঘরটা আছে, লেখো এখানটা। তয়ের পরে কি?
তারপরে মা,
আ বলো থ, হ্যাঁ, তারপরে দ, ইরি বাবারি আস্তে, দ ধ।
থ, গ, দ, ম।
এই দেখো বেগুন পোড়া হচ্ছে।
দেখি নীল নীল হয়ে যাচ্ছে, নীল নীল হয়ে যাচ্ছে।
দেখো কত বড় বেগুনটা। হ্যাঁ নীল নীল হয়ে যাচ্ছে কেন, বেগুনি বেগুনি হয়ে যাচ্ছে। তো মেয়ে ভাত খাবে, মেয়ে কি জেদ লাগিয়েছে জানো তো, পোস্ত বাটা দিয়ে ভাত খাবে।
না, ওই আগুনের কালারটা
এই যে দেখো দাঁড়িয়ে বেগুন পোড়া দেখছে। তো বলছে পোস্ত বাটা দিয়ে ভাত খাবে।
আমি খাবো না তো,
এখন পোস্ত বাটা তো ভালো লাগবে না, তবুও খেতে চাইছে। এখন একটু আলু ভাজবো, পোস্ত বাটবো, ভাত তো রয়েছে, ওকে ভাতটা দেবো। আমি কিছু খাবো না বললামই তোমাদেরকে। তো বেগুনটা পুড়িয়ে নিই।
ভয় লাগছে আমার বেগুন পোড়াটা।
বেগুন পোড়া দেখে আবার ভয় লাগে, কালার
ওই বাঘের মতো কালারটা।
বাঘের মতো বলে কালার আসছে।
আমাদের ডিনার কমপ্লিট। আমিও এখন বিছানায় উঠে পড়েছি।
আমি একটু চকলেট খাবো।
ডিনারের পরে দেখো চকলেট কেউ খায়, কি অবস্থা।
আমি তোমারটা খাবো চকলেট।
ওটা তো শেষ চকলেট, আর নেই।
আরেকটা আছে, আরেকটা আছে, দেখাচ্ছি।
এখন খাবে না, গলায় চলে যাবে, তখন গলায় চলে গেছে কিন্তু।
এই দেখো, দেখো
আচ্ছা থাক না বাবু,
বাবু,
এখনো ওষুধ খাওয়া হয়নি আমার, ওষুধটা খাবো,
ওষুধ আবার কি?
ওষুধটা খেয়ে তোমার শুয়ে পড়বো।
ওষুধ
তো এই দেখো দুষ্টুমি করে বেড়াচ্ছে, হাজবেন্ড আছে ওই ঘরে।
হাজবেন্ড আছে এই ঘরে।
ওফ, মশারি টশারিও টাঙানো হয়নি, টাঙাতে হবে। আর না ঠান্ডাটা একদম নেই, কম্বল নিলে না রাত্রেবেলা কখনো গরম লাগছে কখনো ঠান্ডা লাগছে, ফেলে দিলে তোমার ঠান্ডা লাগে, আবার গায়ে ঢাকা নিচ্ছি তো গরম লাগছে। কালকে রাতে তো মেয়ে ঘেমে যাচ্ছিল, তো এরকম অবস্থা। ঠান্ডা পড়বে, তবে নিউ ইয়ারে ঠান্ডা পড়বে বলছে, দেখা যাক কি হয়।
দেখো আমার নাচটা দেখো, আমার নাচটা দেখো, আমার নাচটা দেখো বন্ধুরা, দেখো না একটু, দেখো না।
তো আজকের ব্লগটা তাহলে পরে দেখবে, ব্লগটা এখানেই শেষ।
তো হ্যাঁ তো হ্যাঁ,
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে বেশি তোমার ভিডিও করতে পারলাম না, তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, good night. Good night বলো।
Good night, see you.
Good night, see you, bye bye.